খুব সহজ। পরিচিতি বইটার দাম কত? বিশ টাকা না কত? না, ইয়া না, সহজ পঁচিশটা পাতা কত টাকা? বিশ টাকা।
আলহামদুলিল্লাহ, Bangladesh জামায়াতে ইসলামী Kishoreganj সদর উপজেলার উপজেলা বৈঠকে উপস্থিত ছিলেন Bangladesh জামায়াতে ইসলামী Kishoreganj জেলার নায়েবে আমির অধ্যাপক আজিজুল হক সাহেব এবং উপস্থিত ছিলেন Kishoreganj সদর উপজেলার আমির কারি নজরুল ইসলাম সাহেব এবং উপজেলার নেতৃবৃন্দ। আরও উপস্থিত ছিলেন Kishoreganj সদর উপজেলাধীন সকল ইউনিয়নের আমির, সভাপতি, সেক্রেটারি, সহকারী সেক্রেটারি এবং বাইতুল মাল সদস্যবৃন্দ। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আগামী এগারোই এপ্রিল থেকে ছাব্বিশে এপ্রিল পর্যন্ত চলবে সারা Bangladesh এ Bangladesh জামায়াতে ইসলামীর গণসংযোগ সপ্তাহ। তো সবাইকে Bangladesh জামায়াতে ইসলামীর দাওয়াত দিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু।